আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আধুনিক যুগে এসে অনেক মা বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে চান না, বাচ্চাকে কৃত্রিম দুধ পান করিয়ে বড় করে। মায়ের বুকের দুধ বাচ্চার জন্য কতটা উপকারী সে সম্পর্কে সবাই জানে, তারপরও আধুনিকতার ছোঁয়ায় সব ভুলে যায়। বাচ্চাকে দুধ খাওয়ালে মায়ের কি উপকার হয় জেনে নেই। এক, নর্মাল ডেলিভারিতে বাচ্চা প্রসব করলে জরায়ু ঢিলে হয়ে যায়। বাচ্চাকে দুধ খাওয়ানোর ফলে জরায়ু আগের অবস্থায় ফিরে আসে। দুই, পরবর্তীতে বাচ্চা নেওয়ার জন্য মাঝে মধ্যে অনেক সময় পাওয়া যায়, অর্থাৎ পরবর্তী গর্ভধারণ দেরি হয়। তিন, বাচ্চাকে দুধ খাওয়ালে স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সারের হার কমে যায়। যারা বাচ্চাকে দুধ খাওয়ায় না তাদের এসব ক্যান্সারের ঝুঁকি রয়েছে। চার, বাচ্চাকে দুধ খাওয়ালে মায়ের দেহের গঠন কি ঠিক থাকে? বাচ্চাকে দুধ খাওয়ালে শরীরের ক্ষতি হয়, শরীরের গঠন, স্তনের গঠনের পরিবর্তন হয়, এসব ভাববেন না। বাচ্চাকে দুধ খাওয়ালে বাচ্চার সুস্থ স্বাভাবিক বিকাশের পাশাপাশি আপনার শরীরও ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও পেজে নিয়মিত পোস্ট পেতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।